যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ ঠিক ততটাই কম। কারণ ভালোবাসাটা হলো অনুভবের বিষয়, লোক দেখানো নয়। নিজেকে কখনো খারাপ ভেবো না, কারণ এটা ভাবার জন্য তো সারা দুনিয়া বসে আছে। অহংকারী মানুষগুলো ভুলে যায় সময় সবার সব সময় সমান যায় না। হারিয়ে ফেলো না তাকে যে তোমার অতীত জেনেও তোমাকে ভালোবাসে। যারা প্রকৃত সুন্দর তারা কখনোই নিজেদেরকে নিয়ে অহংকার করে না। উপকার এক অদ্ভুত জিনিস, না করলে মনে রাখে আর করলে ভুলে যায়। জীবন অনেকটা নদীর জলের মতো, কখনো থামে না কারোর জন্য, শুধু বাধা পেলে রাস্তা বদলায়। কিছু কিছু বিষয় নিজের ভেতরে বন্দি রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই। সবাই সব কথার অর্থ বুঝতে পারে না। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানেই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। মানুষ যদি রাগের ভাষা বুঝতে পারত তাহলে কোনো সম্পর্ক নষ্ট হতো না। টাকাওয়ালা পরিবারে বিয়ে করাটা ভাগ্যের ব্যাপার নয়, একজন সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটাই এই যুগেই ভাগ্যের ব্যাপার। একজন নারী তখনই ভালো হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছেই থাকবে। যে ঠকে সে কাঁদে, এমনও কি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুই দিন, আগে আর পরে। জীবনটাই খুবই ছোট, রাগ অভিমান করে সময় নষ্ট না করে ভালোবাসুন আর হাসি খুশি থাকুন। রাগী লোকে ধৈর্য কম, সুস্থ লোকে খায় কম, মূর্খ লোকে আক্কেল কম, নিষ্ঠুর লোকে মায়া কম, শিশুদের হিংসা কম, নিঃশ্বাসে বিশ্বাস কম, ভালো কথায় শুভেচ্ছা কম। তার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথে বেশি রাগারাগি হয়। নিজের শরীরে যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা।
রূপের ঝলক দিয়ে কী হবে যদি চরিত্রটা ঠিক না থাকে? আবেগ দিয়ে কী হবে যদি বিবেক ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কী হবে যদি ব্যবহার ঠিক না থাকে? রাগ কমাতে শেখো, না হলে অনেক ভালো ভালো সম্পর্ক খুব সহজে নষ্ট হয়ে যাবে। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত দেবেন না, তাহলে তার কাছে আপনার নিজের সম্মানও হারিয়ে যাবে। যাকে ভালোবাসেন তার প্রতি গুরুত্ব কমিয়ে দিন, সম্পর্কে গ্যাপ রাখুন, স্থির হন, দেখুন তার প্রতিক্রিয়া কী। সে আপনার হলে পাগলামি বাড়বে, আর না হলে দূরত্ব বেড়ে যাবে। পাগলামি বাড়লে কাছে টেনে নিন, আর দূরত্ব বেড়ে গেলে সিদ্ধান্ত নিন। যখন ফিল করবেন কারোর কাছে আপনি বিরক্তকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। কারোর খারাপ সময় চললে তাকে কখনো মজা করবেন না, বরং তাকে সাহায্য করুন। যে আপনাকে কোনোদিনও ভুলবে না, কারণ আপনি তার বিপদের দিনে দাঁড়িয়েছেন। সব সময় না বলতে শিখুন তাদের কাছে যারা কোনো কিছুর দাম দিতে জানে না। আপনার ছোট ছোট অভিমানগুলোকে যে মানুষটা রাগ ধরে নেয়, সে আপনার বুকে পাঁজর ভাঙার কষ্ট, যন্ত্রণার কথা কখনোই বুঝবে না।